কিছুদিন আগে অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। এবার গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে ৩ই ফেব্রুয়ারি ভোর ৫টায় উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার ভোরে মাঠে নামা এবং অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্বে কোন কোন দল সুযোগ পাবে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক ম্যাচ হাতে রেখে কনমেবল প্রাক অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে শনিবার ৩ই ফেব্রুয়ারি ভোর ৫টায় উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে তারা। এই ম্যাচে পয়েন্ট হারালেও গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে আর্জেন্টিনা। সেক্ষেত্রে প্যারাগুয়েকে হারাতে হবে চিলির বিপক্ষে। প্রাক অলিম্পিক টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের জন্য চার দল নিশ্চিত হয়েছে। গ্রুপ এ থেকে চূড়ান্ত পর্বে জায়গা পেয়েছে ব্রাজিল ও স্বাগতিক ভেনেজুয়েলা, আর গ্রুপ বি থেকে জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা ও প্যারাগুয়ে। প্রাক অলিম্পিক টুর্নামেন্টে আর্জেন্টিনার প্রথম ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে ড্র করায় বড় ধাক্কা খেয়েছিল। এরপর অবশ্য বাকি দুই ম্যাচে সহজ জয় তুলে নিয়ে চূড়ান্ত পর্বে জায়গা নিশ্চিত করে। এবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ উরুগুয়ে, যারা টেবিলে ৩-এ অবস্থান করেছে। সবার আগে চূড়ান্ত পর্ব নিশ্চিত করেছে ব্রাজিল। প্রথম তিন ম্যাচ জয়ের পর ব্রাজিল চূড়ান্ত পর্ব নিশ্চিত হয়। তবে শুক্রবার নিজেদের শেষ ম্যাচে স্বাগতিক ভেনেজুয়েলার কাছে ৩-১ গোলে হেরেছে তারা। তবুও গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই চূড়ান্ত পর্বে জায়গা নিশ্চিত করেছে ব্রাজিল। অপরদিকে ব্রাজিলকে হারানো ভেনেজুয়েলা চূড়ান্ত পর্বের খেলাটাও নিশ্চিত করেছে। চূড়ান্ত পর্বের চারটি দলেই প্রত্যেকটি তিনটি করে ম্যাচ খেলবে। ৫ই ফেব্রুয়ারি ভেনেজুয়েলা ম্যাচ দিয়ে শুরু হবে এই পর্ব। একই দিন মাঠে নামবে সবার আগে চূড়ান্ত পর্বে পা রাখা ব্রাজিল। এই পর্বের সবকটি ম্যাচ শেষে গ্রুপের সেরা দুইটি দল পাবে প্যারিস অলিম্পিকের টিকিট।